নিজে হাতে জামা কেটে সেলাই করে তারপর কাজ করে ব্যবহার করার মজাই কিন্তু অন্যরকম, আমার বিশেষ করে তাই মনে হয়। আসসালামু আলাইকুম। দুপুরবেলা তো যথারীতি সব কাজের পরে একটু বিছানায় যাই, কিন্তু আমার ঘুম তো আমার থেকে অনেক দূরে থাকে। তো সেটা যখন হয়ই না, ভাবলাম একটা ফতুয়ার কাপড় কিনে রেখেছিলাম দুই তিন দিন আগে, তো এটাই কেটে ফেলি। আর বলতে বলতে সেটা কেটেও নিয়েছি, তারপর মেশিনটা বেডরুমে এনে ঠান্ডা ঠান্ডায় সেটা সেলাইও করে ফেলছি। আর নিজের জিনিস নিজে তৈরি করার মধ্যে আসলে একটা আলাদা শান্তি আছে। তো এই যে তৈরি হয়ে গিয়েছে আমার টপসটা। আর দর্জির কাছে যেটা দিলে হয় হচ্ছে মনের মতো হয় না, একটা বলে আরেকটা করে, তারপর ঠিক টাইমে দেয় না। তো এই যে আমি সন্ধ্যার আগ দিয়ে বসে কেটে সেটা তৈরি করেও ফেলেছি। এটা যদিও কাজটা করছি তার পরের দিন, মনে হলো যে একদম এক কালার, ঘরে কোনো লেস ছিল না যে কারণে দেই নাই, একদম এক কালার ভালো লাগবে না পরলে। তো যাই হোক, কালার আমার কাছে সব সময় থাকে ভ্যারাইটিস কালার, কারণ টুকিটাকি এটা ওটা করার নেশা আমার খুব আছে। তো সেখান থেকেই হচ্ছে সাদা কালারটাই প্রথমে চুজ করে আমি বুকের এক সাইডটা দিয়ে কাজ করে ফেললাম। আসলে আমাদের মতো মানুষের গলার দিক দিয়ে কাজ করলে তেমন কোনো দেখা যায় না, এত বেশি দরকারও নেই শুধু শুধু কষ্ট করা। আর আমি যে কোনো জামার ডিজাইন করতে গেলে সেই চিন্তাটা করেই করি। তো একটা সাইডে কাজ করেছি অল্প করে গলার পাশ দিয়ে, আর সামনের বাটনের জায়গাটা যেটা থাকে সেখানে অল্প করে একটু কাজ করব। যে কোনো এক কালারের কাপড়ে কাজ করে পরতে আমার খুব বেশি ভালো লাগে। এখন তো কমিয়েই দিয়েছি, এক সময় অনেক করতাম। প্রিন্টের জামা আমি পরতামই না, সব আমার এক কালারের ড্রেস থাকতো এবং তাতে কখনো সুতার কাজ, কখনো রঙের কাজ বা অনেক ধরনের কাজ আসলে করার খুব নেশা ছিল। তো এখন আসলে সেই নেশাটা আর নাই। তারপরেও মানে কিছুটা রয়ে গিয়েছে ব্রেনে, মাঝে মাঝে যখন একেবারে অলস থাকি মনে হয় একটা কিছু করি। তো সাদাটা দিয়ে কাজ করবার পর আসলে ভালোই লাগছিল। তারপর আমার কেন জানি মনে হলো একটু গ্লেজ কম দিচ্ছে, তো তার মধ্যে আমি অল্প করে করে একটু হলুদ কালারও মিশিয়ে দিলাম জায়গায় জায়গায়, খুবই অল্প অল্প করে সাদাটার মাঝে মাঝে। তারপর মনে হচ্ছিল কেন জানি যে এটাতেই বোধহয় একটু বেশি ভালো লাগবে। তো যাই হোক, রং যেহেতু ঘরে ছিলই, তো উপরের কাজটা শেষ করে ফেলবার পরও খালি খালি লাগছিল। পরে পুরো সামনের পাটটাতে একটু ছিটা ছিটা করে অল্প অল্প করে একটু কাজ করে নিলাম। সেটাও প্রথমে সাদা রং দিয়ে করবার পর একটু করে আবার হলুদ টাচ দিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে এটাতেই যেন ভালো লাগছে। তো যাই হোক, সেটা তো রঙের কাজ শেষ। মাগরিবের পর মনে হলো যে হলুদটা যেহেতু করলাম, হাতে একটু কাজ করে দেই, যেখানতে আসলে একটু লেস লাগালেই ভালো লাগতো। তো লেস তো আর এখন ঘরে নেই, তো আমার কুশি কাটার হলুদ সুতাটা ছিল, এটাও আমার ঘরে সবসময়ই থাকে। তো দুই হাতে শুধু আমি একটু কুশি কাটা দিয়ে কাজ করে নিলাম। আর এই হচ্ছে আমার মানে টপসটার ফাইনাল লুক। আমার কাছে কিন্তু দেখতে ভালোই লাগছে, আপনাদের কেমন লাগছে জানাবেন প্লিজ। তো আসলে এখন আর সেভাবে করা হয় না, কিন্তু করতে বসলে দেখা যায় খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো ভিতরে একটু হলুদ কাজ রয়েছে, আর হাতে যে কুশি কাটার হলুদ কাজটা করেছি সেটা দেওয়াতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।